আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওতে এমন কিছু অভ্যেস আলোচনা করব যেগুলো অভ্যেস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি সারা জীবন হয়তো গরিব হয়ে থাকবেন। তো আপনার কোন কোন অভ্যেস এখনই পরিত্যাগ করতে হবে সেগুলো জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। So let's begin.
My motivation ABH.
পৃথিবীর সেরা ধনী ব্যক্তি বিল গেটস বলেছেন, যদি আপনি গরিব হয়ে জন্মগ্রহণ করেন সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব হয়ে মারা যান সেটা আপনার দোষ। এই পৃথিবীতে যত বিলিয়নের ব্যক্তি রয়েছে তারা কিন্তু প্রথম থেকেই ধনী ছিল না, তারা ধনী হয়েছে তাদের কঠোর পরিশ্রম আর অভ্যেসের কারণে। তাই আপনি যদি গরিব হয়ে না থাকতে চান তাহলে এমন কিছু অভ্যেস রয়েছে যেগুলো আপনার এখনই পরিত্যাগ করা উচিত। নাম্বার 1, অপ্রয়োজনীয় জিনিস কিনা। আপনি ভালো করে ভেবে দেখুন, আপনি এমন কিছু কিনেন যা আপনার প্রয়োজন নেই, আর এটা প্রমাণ করে যে আপনি মার্কেটিং স্ট্র্যাটেজির শিকার হয়েছেন। কারণ অপ্রয়োজনীয় জিনিস আপনি কিনছেন শুধুমাত্র নিজের ফিলিংসকে স্যাটিসফাই করার জন্য। বড় বড় কোম্পানিগুলো এই মেন্টালিটিকে কাজে লাগিয়ে তাদের স্ট্র্যাটেজি তৈরি করে। গরিব লোকেরা মনে করে ধনী লোকেরা দামি ব্র্যান্ডের পোশাক পরে, আর তাই গরিব লোকেরা ভাবে যে যদি সে দামি পোশাক পরে তাহলে তাকেও ধনী দেখাবে। আর গরিব লোকেদের এই মেন্টালিটিকে কাজে লাগায় বড় বড় কোম্পানিগুলো। তাই বড় বড় কোম্পানিগুলো সেলিব্রিটিদের দিয়ে তাদের ব্র্যান্ডের প্রমোশন করায়, যাতে গরিবদের কাছে আরও বেশি করে প্রোডাক্ট বিক্রি করা যায়। আর এমন ধনী দেখানোর ফাঁদে পড়ে গরিব লোকেরা সারা জীবন গরিব থেকে যায়। নাম্বার 2, রাতারাতি ধনী হওয়ার ফাঁদে পড়া। আপনি যতদিন বেঁচে থাকবেন এই কথাটিকে মাথায় রাখতে হবে যে এই পৃথিবীতে রাতারাতি ধনী হওয়ার কোনো অপশন নেই। অনলাইনে কিছু লোক আপনাকে বলবে এই কাজটা করে নিলেই আপনি খুব কম সময়ে ধনী হতে পারবেন। তাদের চক্করে পড়ে আপনি যদি ট্রেডিং করতে শুরু করে দেন, কিছু অ্যাপ আছে সেখানে যদি আপনি ইনভেস্ট করে দেন তাহলে আপনি যতই আয় করেন না কেন আপনি কোনোদিনই ধনী হতে পারবেন না। নাম্বার 3, আয় বৃদ্ধির সাথে সাথে আপনি আরও বেশি ব্যয় করা। সবার মতোই আপনি নিশ্চয়ই একটা ভালো লাইফস্টাইল চান। আপনি আপনার জীবনযাপনের মান আরও উন্নত করুন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি এমন একটা মানুষ হন যিনি কন্টিনিউয়াসলি নিজের অর্থ ব্যয় করার কোনো না কোনো উপায় খুঁজছেন, তাহলে সম্ভবত আপনি খুব শীঘ্রই একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে চলেছেন। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেছেন, খরচ করার পর সঞ্চয় না করে সঞ্চয় করার পর খরচ করা উচিত। তাই আপনার আয় বাড়ান, কিন্তু আপনার ব্যয়কে একই রাখুন। যতটুকু একেবারে খরচ না করলেই চলবে না ততটুকুই খরচ করুন, কারণ টাকার সঞ্চয় থাকলে আপনার মনে সাহস থাকবে। নাম্বার 4, লোন নেওয়ার অভ্যেস। এটি এমন একটি অভ্যেস, এই অভ্যেসটি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি কোনোদিনই টাকার বেড়াজাল থেকে বাইরে বের হতে পারবেন না। একবার ঋণের ফাঁদে পড়ে গেলে সেখান থেকে বাইরে বেরিয়ে আসা খুবই কঠিন। এটি আপনাকে মানসিকভাবেও স্থির থাকতে দেবে না। তাই লোন নিয়ে কোনো জিনিস কেনা বন্ধ করুন। আপনার যখন সামর্থ্য হবে আপনি তখন কিনুন। কিন্তু প্রশ্ন হলো এই, আপনি কিভাবে বুঝবেন যে আপনি কোনো কিছু কেনার সামর্থ্য রাখেন? ওয়ারেন বাফেট বলেন, আপনি তখনই কোনো কিছু কিনবেন যখন আপনার দ্বিতীয়বারের মতো সেই জিনিসটা কেনার সামর্থ্য থাকবে। উদাহরণস্বরূপে আপনি যদি 10 লাখ টাকার গাড়ি কিনতে চান, ঠিক সেই মুহূর্তে আপনার কাছে 20 লাখ টাকা থাকতে হবে। নাম্বার 5, পঞ্চম যে কারণটি আপনাকে গরিব করে রাখবে সেটি হলো শুধুমাত্র একটি আয়ের উৎসে নির্ভর করা। গরিব বা মধ্যবিত্ত লোকেরা মনে করে চাকরি একমাত্র উৎস অর্থ উপার্জন করার, কিন্তু কঠিন বাস্তবটা হলো শুধুমাত্র চাকরি আপনাকে কখনোই ধনী করতে পারবে না। চাকরির উপার্জনের একটি লিমিট থাকে, আর কেউ তো একই সময়ে 3-4টা চাকরি করতে পারবে না। চাকরির ইনকাম হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আপনি যতক্ষণ চাকরি করবেন ততক্ষণই আপনি মাইনে পাবেন। বিল গেটস বলেন, আপনি তখনই ধনী হবেন যখন আপনি শুয়ে থাকবেন আর আপনার উপার্জন বন্ধ হবে না। তাই আপনাকে আয়ের উৎস বাড়াতে হবে। আপনার আয়ের উৎস যত বেশি থাকবে আপনাকে ফাইন্যান্সিয়াল প্রবলেমে তত কম পড়তে হবে। গবেষণায় দেখা গেছে 65% সেলফ মেড বিলিয়নিয়ারের আয়ের উৎস 3টি, 45% সেলফ মেড বিলিয়নিয়ারের আয়ের উৎস 4টি এবং 29% বিলিয়নিয়ারের আয়ের উৎস 5টি বা তার বেশি। আপনি যদি গরিব হয়ে সারাটা জীবন না কাটাতে চান এবং আপনি যদি সত্যিকারের ধনী হতে চান, তাহলে আপনার আয়ের একাধিক উৎস তৈরি করুন। ভিডিওটি আপনার যদি উপকারে এসেছে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। Thanks for watching.